আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব ডুমুর। সেজন্য আমি ডুমুর কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি বরবটি, বরবটি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দেশি ছোট চিংড়ি মাছ। আসুন বন্ধুরা, রান্না শুরু করি। চুলে বসিয়ে দিয়েছি একটা প্যান, প্যানটা গরম হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি প্রথমে ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। আর এটা আমি রান্না করব, ডুমুরটা রান্না শেষে আমি দিব আচারের তেল। বন্ধুরা, এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজা হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন অবশ্যই। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি মশলা কষানোর জন্য দিয়ে দিলাম পানি। এখন আমি একে একে সব মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব আমি আদা রসুন জিরে পেস্ট। এরপর দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এটা একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না বন্ধুরা, সেজন্য একটু আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই ঝাল দিবেন। আমার মতো বেশি দেওয়ার দরকার নাই, যার যেমন পছন্দ সে তার পছন্দ অনুযায়ী ঝালটা দিবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন সব মশলাগুলো আমি ভালোভাবে কষে নিব। এখানে আমি ধনার গুঁড়োটা ব্যবহার করব না, আপনাদের ইচ্ছে হলে আপনারা দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনও পানি আছে, পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, রান্না করতে করতে একটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না। দেখবেন সুসময়ের বন্ধুর কিন্তু অভাব হয় না বন্ধুরা, কিন্তু যখন আপনি একটু দুঃসময় আসবে তখন দেখবেন যে সবাই আপনার সঙ্গ ছেড়ে দেবে। সঙ্গ ছেড়ে তারা আপনাকে মানে এমন করে পোল্টি মারবে যে আপনাকে চেনেই না তারা। কিন্তু যখন আপনি দেখবেন যে সুসময় আসবে, অপরিচিত লোকও আপনার পরিচয় দিবে। কথাটা মিলিয়ে নিয়ে না আমার। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। কথাটা শুনতে যদিও খারাপ, কিন্তু কথাটা আসলে বন্ধুরা বাস্তব, এটাই বাস্তব। আপনারা একবার বিপদে পড়েই দেখেন, দেখবেন আপনজনও পর হয়ে যাবে, একমাত্র নিজের বাবা মা ভাই বোন ছাড়া। আর শ্বশুরবাড়ির মানুষরা তারা তো মানে খোঁজও নেবেন না, একমাত্র শাশুড়ি ছাড়া, বাকি আর কাউকে পাবেন না পাশে। চিংড়ি মাছটা কষিয়ে নেব ভালো করে। ছোট চিংড়ি মাছ, এটা কষানো হতে বেশি সময় লাগে না বন্ধুরা। এটা কষানো হতে হতে হয়েই এসেছে প্রায়। আমি এখন দিয়ে দিচ্ছি ওর মধ্যে সেই কেটে ধুয়ে রাখা বরবটিটা, সম্পূর্ণ বরবটিটা দিয়ে দিচ্ছি। যেহেতু ডুমুরটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি, সেজন্য বরবটিটা আমি আগে দিচ্ছি। বরবটিটা ভালো করে কষিয়ে নিব, এটাকে কষিয়ে সেদ্ধ, আধা সেদ্ধ করে নিব এটাকে আর কি। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বরবটিটা আমার আধা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই সেদ্ধ ডুমুরটা। এটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, প্রথমে এটাতে পানি দিবেন না, পানি ছাড়াই যে পানিটা, যে বরবটির পানিটা ছিল সেই পানিটা দিয়ে কষিয়ে নেবেন। শুকনো শুকনো করে কষানোর পরে পরে পানি দিবেন। যেহেতু ডুমুরটা আগে সিদ্ধ করে নেবেন, আপনারাও কাঁচা ডুমুর কখনো রান্না করবেন না, আগে সেদ্ধ করে নেবেন ডুমুরটাকে, আধা সেদ্ধ করে নেবেন। বন্ধুরা দেখেন, এটা কিন্তু আমার কষানো হয়ে গেছে পুরোপুরি। এখন আমি দিয়ে দেবো পানি।
পানিটা পুরোপুরি শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এটাতে আমি ঢাকনা ব্যবহার করব না, ঢাকনা ব্যবহার করলে বেশি গলে যাবে, সেজন্য আমি এটাতে ঢাকনা ব্যবহার করব না, ঢাকনা ছাড়াই রান্না করব। সেদ্ধ হওয়া পর্যন্ত, পুরোপুরি পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করুন বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটার পানি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এটাকে আমি ভালো করে নাড়া দিয়ে এখন আমি এর মধ্যে কি দিব জানেন বন্ধুরা? এর মধ্যে আমি দিব আচারের তেল। সেজন্য আমি বেশি করে নিয়ে নিয়েছি আচারের তেল, কারণ পুরোপুরি টেস্টটা নির্ভর করবে এই আচারের তেলের উপরে। সেজন্য আমি আচারের তেলটা পুরোই দিয়ে দিলাম। আচারের তেলটা দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব আবার, কিন্তু পানি দিব না। এটাকে এখন ভাজা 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 করে ফেলবো, হালকা মানে মাখো মাখো করে ফেলবো আর কি। তো ভাজা ভাজা করলে ভালো লাগবে না, মাখো মাখো করে। আচারের তেলটা এমনভাবে মিশাতে হবে যেন প্রতিটা ডুমুরের গায়ে গায়ে লেগে যায়। এই রান্নাটা শিখেছিলাম আমি আমার আম্মার কাছে, আর এটা আমার খুব প্রিয় খাবার ছোটবেলা থেকেই। তার সাথে সাথে আপনার ভাইয়াও যখন খেয়েছে তখন তারাও এটা খুব মানে পছন্দের খাবার হিসেবে এটা চলে গেছে, পছন্দের খাবার লিস্টে আর কি এটা চলে গেছে। আমার বাচ্চাদেরও, ওরাও খুব পছন্দ করে এটা খেতে। আপনারাও খেয়ে দেখবেন বাসায় এভাবে রান্না করে, অনেক মজা লাগবে। তবে টক আচারের তেলটা দেওয়ার চেষ্টা করবেন, আমের আচার, টক আচার। রান্নার শেষে দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা পুরোপুরি রান্নাটা শেষ আমার। এখন আমি চুলোর জালটা বন্ধ করে দিব। চুলোর জালটা বন্ধ করে দিলাম বন্ধুরা। দেখেন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনটাই মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইক দিবেন বেশি বেশি করে বন্ধুরা, কমেন্টস করবেন বেশি বেশি করে।
আমরা প্রত্যেকে প্রত্যেকের ভিডিওতে লাইক দিব বেশি করে, কমেন্টস করব বেশি করে, একে অপরকে এগিয়ে যেতে সাহায্য করব। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।